আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে আমরা অবস্থান করছি কুয়ালালামপুরের আরেকটি জনপ্রিয় স্পট, সেটা হচ্ছে মার্দেকা স্কয়ার। এই মার্দেকা স্কয়ার যেখান থেকে যেটা মূলত মালয়েশিয়ার স্বাধীনতা উপলক্ষে তৈরি করা হয়েছে, ব্রিটিশদের থেকে স্বাধীন হওয়ার পরে স্বাধীনতার মানে স্মরণেই সম্ভবত এই স্কয়ারটিতে এ ধরনের একটি উঁচু স্তম্ভ তৈরি করা হয়েছে এবং উপরে একটি উপরে একটি পতাকাও দেওয়া আছে। আর সামনে একটা অনেক বড় চত্বর, এটা আমরা অন্যান্য দেশে দেখেছি, বিশেষ করে শ্রীলঙ্কাতে, ইন্দোনেশিয়াতে বা মিশরে, তারপরে আপনার ইস্তাম্বুলে, বিভিন্ন দেশে এ ধরনের বড় বড় চত্বরগুলো দেখা যায়। সে ধরনের একটি চত্বর আমরা এখানে লক্ষ্য করছি। আর এখানে এই এলাকায় যেটা আমরা দেখতে পাচ্ছি আরও একটা বড় টাওয়ার, পেট্রোনাস টুইন টাওয়ার, যেটা একদম মার্দেকা স্কয়ার থেকে পাশেই, সেটা আমরা এখান থেকে লক্ষ্য করছি। এবং তারই পাশে আরেকটা উঁচু বিল্ডিং আমরা লক্ষ্য করছি, যেটি দু হাজার চব্বিশ সালে নির্মিত হয়েছে, একশো আঠারো তলা। এটি বর্তমানে বুর্জ আল খলিফার পরে দ্বিতীয় সর্বোচ্চ বিল্ডিং, অর্থাৎ পেট্রোনাস টুইন টাওয়ার বর্তমানে সর্বোচ্চ সর্বোচ্চ বিল্ডিং নয়, বরং এখন এই মার্দেকা স্কোয়ারে যে মার্দেকা টাওয়ার, যেটি মূলত একটি ব্যাংক এবং সে সাথে অন্যান্য আরও কিছু সেখানে আছে, হোটেল বা বিভিন্ন অফিস স্পেস, বিভিন্ন ধরনের কিছু আছে সেখানে। তো ওটা একশো আঠারো তলা, অর্থাৎ বিশ্বে এখন দ্বিতীয় সর্বোচ্চ বিল্ডিং হিসেবে পরিচিত। তো এই এলাকায় আজকে আমরা আসার সুযোগ পেলাম। মোটামুটি এখানে আশপাশে যেটা চেষ্টা করা হয়েছে মালয়েশিয়ার স্থানীয় যে সংস্কৃতি সেটাকে তুলে ধরার, আশপাশে কিছু সংস্কার কাজও লক্ষ্য করছি আমরা। সব মিলিয়ে মোটামুটি একটা পরিবেশ করা হয়েছে। যদিও পেট্রোনাস টুইন টাওয়ারের আশপাশে যে পরিবেশটা, তার চেয়ে এখানে পরিবেশটা বেশ বেশ সাধারণ মনে হচ্ছে, অতটা গর্জিয়াস বা এখানে লোকজন খুব বেশি আসেন এরকম মনে হচ্ছে না। তো এই তো মোটামুটি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চল আগে।